আসসালামু আলাইকুম। গ্র্যাভিটি স্কুল অফ সায়েন্সের পক্ষ থেকে ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের আজকের ইংরেজি ক্লাসে welcome জানাচ্ছি। আমি ওমর ফারুক। আজকে আমাদের ইংরেজি ক্লাসটি হবে অ্যানিমেশনের মাধ্যমে, যার মাধ্যমে তোমরা আজকের পাঠ বা লেসনটা খুব সুন্দরভাবে বুঝতে পারবে। চলো আমরা ক্লাসটা শুরু করি। আজকে আমি যে ক্লাসটা নিব এটা হচ্ছে ষষ্ঠ শ্রেণীর ইংরেজি বইয়ের পেজ নাম্বার 4, অর্থাৎ শিমুল এবং যে ইল্ডার একটা পার্সন আছে, আননোন পার্সন, তার সাথে যে শিমুল যে কথা বলে সেই ডায়লগটা নিয়ে আজকে আমরা কথা বলবো। আচ্ছা,
Hello. Good afternoon, Auntie. Excuse me. Are you looking for someone? May I help you?
Oh, hello. Sorry, I didn't get you.
I saw you standing here for a long time. Can I help you?
Thank you, dear. I am waiting here for my daughter. She should be here in no time.
Okay. It may rain soon. Better you stand under that shade.
Oh, sure. Thank you.
That's okay. Have a good day.
You too.
শিমুল কি বলতেছে? হ্যালো, গুড আফটারনুন আন্টি, শুভ বিকাল আন্টি। শিমুল বলতেছে আবার, এক্সকিউজ মি, মাফ করবেন, are you looking for someone, আপনি কি কাউকে খুঁজতেছেন? মে I help you, আমি কি আপনাকে সাহায্য করতে পারি? আন্টি তখন বলল, ও hello, sorry I didn't get you, ও ওহে দুঃখিত, তুমি যেখানে আছো আমি এটা বুঝতেই পারিনি। শিমুল বলল, I saw you standing here for a long time, আমি দেখতেছি অনেকক্ষণ যাবত আপনি এখানে দাঁড়িয়ে আছেন। Can I help you, আমি কি আপনাকে সাহায্য করতে পারি? আন্টি বলল, thank you dear, ধন্যবাদ প্রিয়। I am waiting here for my daughter, আমি এখানে আমার কন্যার জন্য অপেক্ষা করতেছি। She should be here in no time, এতক্ষণে তার এখানে থাকার কথা ছিল। শিমুল, ওকে, আচ্ছা। It may rain soon, খুব শীঘ্রই বৃষ্টি আসতে পারে। Better you stand that under that shade, তার চেয়ে ভালো হয় আপনি কোনো ছাউনির নিচে গিয়ে দাঁড়ান। পয়েন্টিং অ্যাক্রস the road, সে হাত দিয়ে ইশারা করে দেখাইলো যে রাস্তার ওই পাশে একটা ছাউনি আছে, সেখানে যাই আপনি দাঁড়াইতে পারেন। আন্টি বলল, ওহ শিওর, ও অবশ্যই, thank you, ধন্যবাদ। শিমুল বলল, that's okay, আচ্ছা ঠিক আছে, have a good day, আপনার দিনটা শুভ হোক। আন্টি বলল, you two, তোমারও, অর্থাৎ have a good day, তোমারও দিন শুভ হোক। ঠিক আছে, এই ছিল আমাদের আজকের লেসন। অ্যানিমেশনের মধ্যে তোমরা তো দেখলাই সব কিছু খুব সহজভাবে। আরও যদি তোমরা ক্লাসটি শিখতে চাও, আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। গ্র্যাভিটি স্কুল অফ সায়েন্স সবসময় তোমাদের জন্য যেভাবে তোমাদের পড়াশোনা সুন্দর হবে, সহজ হবে, সেভাবেই কাজ করে যাবে। ঠিক আছে, ভালো থাকো, সুস্থ থাকো, নেক্সট ক্লাসের জন্য অপেক্ষা করো। আসসালামু আলাইকুম।